আসসালামু আলাইকুম। তোমার যদি এমন হয় যে ভর্তি পরীক্ষার হলে কিংবা যে কোনো একাডেমিক পরীক্ষার হলে গিয়ে পারা জিনিস ভুল হয় কিংবা এমন জিনিস ভুল হয় যেটা আসলে ভুল হওয়ার মতো না, মানে তোমার হল থেকে বের হয়ে মনে হয় যে এটা তো আমার পরিচিত জিনিস ছিল, জানার জিনিস ছিল, এটা আমি পারতাম, কিন্তু সামহাও আমি পারি নাই, এরকম যদি তুমি প্রবলেম ফেস করে থাকো এক্সাম হলগুলোতে, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। এখানে ইনশাআল্লাহ আমি এমন একটা টেকনিক শেয়ার করব, এটা প্র্যাকটিক্যাল টেকনিক শেয়ার করব যেটা আসলে তোমার কাজে লাগবে ইনশাআল্লাহ। এটা আমার লাইফে কিংবা আমার বন্ধুবান্ধবের লাইফে আমি এটা এটা অ্যাপ্লিকেশন দেখেছি আমি। এখন এই যে প্রবলেমটা, যে পরীক্ষার হলে পারা জিনিস ভুল করে আসা কিংবা জানা জিনিস আমি প্রপারলি আনসার করতে না পারাটা, এটার মূলে আসলে কোন সমস্যাটা জড়িত সেটা আমাদেরকে আগে ফাইন্ড আউট করতে হবে। দেখো, আমি যদি একটা জিনিস ভুলে যাই, এটার মিনিং কী বলো তো? এটার মিনিং হচ্ছে এটা আমার মেমোরিতে নাই। কারণ মেমোরি দুই প্রকার হয় মানুষের, এটা লং টার্ম, এটা শর্ট টার্ম। এখন তুমি যেটা ভুলে গেছো বা পরীক্ষার হলে যেটা পারতেছো না, এটা মিনিং হচ্ছে তোমার ওই পড়াটা বা ওই জিনিসটা তোমার লং টার্মে নাই, লং টার্ম মেমোরি যেটা ওইখানে নাই। তার মানে তুমি যদি সামহাও তোমার লং টার্ম মেমোরিতে ওই জিনিসটা নিয়ে যেতে পারো, তাহলে কী হবে বলো তো? তুমি পরীক্ষার হলে যত স্ট্রেস থাকুক তুমি ভুলবা না। মনে রাখবা, লং টার্ম মেমোরি হচ্ছে এমন একটা মেমোরি যেখানে একবার যদি কোনো জিনিস চলে যায় বা কোনো একটা পড়া, কোনো একটা ইনফরমেশন যদি একবার লং টার্মে চলে যায়, তাহলে সেটা কিন্তু মানুষ খুব সহজে ভুলতে পারে না, দীর্ঘদিন সেটা মনে রাখতে পারে, দীর্ঘদিন মনে রাখতে পারে। যেমন বিভিন্ন স্কলার লাইক দেখবা, বিভিন্ন পণ্ডিত ব্যক্তিরা, লাইক আমি যদি একজনের নাম বলি, ডক্টর সলিমুল্লাহ খান স্যার, যে বর্তমান সময়ের বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক, বিশিষ্ট একজন অধ্যাপক উনি, হ্যাঁ, উনি বিশিষ্ট একজন সাহিত্য সাহিত্য বিশারদ, বিশিষ্ট একজন ঐতিহাসিক, মানে ঐতিহাস বিশারদ বা ইতিহাসের একজন পণ্ডিত ব্যক্তি। তো এই যে একজন ব্যক্তির নাম বললাম, ওনার দেখবা সব কিছু মনে আছে। উনি যদি একটা বক্তব্য শুরু করে, এটা কিন্তু মানে থামার নাম ধরে না, একবারে মানে কি বলবো, টাইম চলে যায় তাও ওনার বক্তব্য শেষ হয় না, মানে এতটা ইনফরমেটিভ তাকে, এত স্পন্টেনিয়াস উনি। অর্থাৎ ওনার সব পড়াশোনাই বা ওনার যত ইনফরমেশন উনি বক্তব্যের মধ্যে বলে, সবগুলোই ওনার লং টার্মে চলে গেছে। উনি যদি একটা কোয়েশ্চেন করো, দেখবা উনি একটা কোয়েশ্চেনকে বেস করে কত দূর চলে যায়, মানে কত ইতিহাসকে উনি সামনে নিয়ে আসে। এটার কারণটা কি জানো? ওনার যে যে জিনিসগুলো উনি বলে এগুলো ওনার লং টার্মে চলে গেছে। এটা ওনার এটাকে রিকল করতে গিয়ে বা এটাকে মানে এক্সপ্রেস করতে গিয়ে ওনার কি এটা খুব বেশি ফোর্স অ্যাপ্লাই করতে হয় না, উনি নর্মালি বলতে পারে এটা, because ওনার একটা লং টার্মে চলে গেছে। এখন আমাদের পড়াশোনাকে বা আমাদের ওই যে নেসেসারি যে ইনফরমেশনগুলো, এগুলোকে লং টার্ম মেমোরিতে নিয়ে যাওয়ার জন্য আমাদের কিছু টেকনিক্যালি কাজ করতে হবে। হুম তো এখানে কিছু সায়েন্টিফিক টেকনিক আছে, বাট ওইগুলো আমি বলবো না, কারণ সায়েন্টিফিক বললে অনেকে আবার মনে করে যেটা খুব কঠিন হয়তো বা, তার চেয়ে বরং আমি সেটাকে নিজের ভাষায় ব্যাখ্যা করি জিনিসটা কেমন।
দেখো, তুমি এক্সাম হলে যেই পড়াটা ভুলে যাচ্ছ বা যে ইনফরমেশনটা ভুলে যাচ্ছ, এটা তোমার শর্ট টার্মে ছিল হয়তো, তুমি এক্সাম হলে আসার আগে তুমি ভাবতেছো তুমি সেটা মনে রাখতে পারতেছো বা তোর মনে আছে, that's mean সেটা শর্ট টার্মে ছিল। বাট যখন স্ট্রেসের মোমেন্টে তুমি আছো কিংবা যখন তোমার সেটা দরকার বা তুমি কিছুদিন পরে সেটা ভুলে যাচ্ছ, এটার কারণ মিনিং হচ্ছে তোমার লং টার্মে সেটা নাই। লং টার্মে কীভাবে নিয়ে যাবো আমি? এই জন্য তোমাকে যে কাজটা করতে হবে, এটা কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে যেতে হবে। সেটা কি? তুমি তোমার ডেইলি লাইফের ডেইলি যে তুমি যেই যতক্ষণ পড়াশোনা করো, সেই পড়াশোনার অ্যামাউন্টের একটা পার্টিকুলার টাইম রাখবা তোমার সুবিধা মতো, এক ঘন্টা হোক, দুই ঘন্টা হোক, তিন ঘন্টা হোক, সেটা তোমার উপর ডিপেন্ড করে। তুমি একটা পার্টিকুলার টাইম রাখবা এবং একটা নির্দিষ্ট সময় রাখবা। ডেইলি একটা পার্টিকুলার টাইম এবং একটা পার্টিকুলার পিরিয়ড রাখবা, মানে প্রতিদিন তুমি এই একটা নির্দিষ্ট সময় তুমি এত সময় তুমি তোমার রিভিশনের জন্য রাখবা। ডেইলি রিভিশন, এটা হচ্ছে কন্টিনিউয়াস রিভিশন তোমাকে দিতে হবে। কন্টিনিউয়াস রিভিশন দিলে তোমার কী হবে? তোমার হচ্ছে যেই পড়াটা তুমি বারবার পড়বা, এখন রিভিশনটা কীভাবে দিবে সেটা পরে বলবো, তার আগে বলি, যেটা তুমি বারবার পড়বা, বারবার রিকল করবা, সেটা তোমার ব্রেইন ভাববে যে এই ইনফরমেশনটা আমার ব্রেইনের জন্য বা আমার জন্য এটা খুব দরকারি। ব্রেইন তখন কী করবে? তোমার ওই ইনফরমেশনটা শর্ট টার্ম থেকে লং টার্মে নিয়ে যাবে। যেটা তুমি ব্রেনকে বারবার শোনাবা, বারবার তুমি ব্রেনের মধ্যে রিকল করবা, ব্রেন ভাবে ওইটা খুব বেশি ইম্পর্টেন্ট, এই জন্য ব্রেন কী করবে? এটাকে লং টার্ম শর্ট টার্ম থেকে লং টার্মে নিয়ে যাবে। ফলে এই ইনফরমেশনটা তোমার লং টার্মে চলে গেলে তুমি আর সহজে ভুলবা না জিনিসটা, খুব সহজে ভুলবা না। অনেক স্ট্রেস হোক, যে কোনো একটা ক্রিটিক্যাল মোমেন্ট হোক, সেখানে এটা মনে রাখতে পারবা ইনশাল্লাহ। তাহলে তোমাকে কী করতে হবে? বারবার ইনফরমেশনগুলো রিকল করতে হবে, বারবার তোমার যে ইম্পর্টেন্ট জিনিসগুলো এগুলো রিকল করতে হবে, সো that brain বুঝতে পারে সেটা ইম্পর্টেন্ট জিনিস। ওকে, আচ্ছা, এখন যে জিনিসটা বললাম যে রিভিশনটা কীভাবে দিতে হবে, রিভিশনটা আমরা ট্রেডিশনাল যে ওয়েটা, ট্রেডিশনাল ওয়েটা কেমন, যে রি রিডিং দেওয়া, একটা জিনিস বারবার দেখে দেখে পড়া, হ্যাঁ, দাগানো লাইনগুলো পড়া, ওইটা আসলে না সাইন্টিফিক ওয়ে না, সাইন্টিফিক মেথড না। মানে মনে হতে পারে ওই মেথডে খুব কাজ হয়, আসলে সাইন্টিফিক্যালি এটা খুবই ইফেক্টিভ কোনো মেথড না। সাইন্টিফিক্যালি মেথড কোনটা, সেটা দুইটা মেথড আছে, একটা হচ্ছে রিক অ্যাক্টিভ রিকল, একটা হচ্ছে স্পেস রিপিটেশন। এখন এই দুইটাকে তুমি কীভাবে কাজে লাগাবা, এটার এই দুটো ধারণা কেমন? খুবই সিম্পল। তুমি যখন রিভিশন দিবা তখন তুমি যে জিনিসটা করবা, তুমি যেটাকে রিভিশন দিতে চাচ্ছ, লাইক তুমি ধরো একটা চ্যাপ্টারকে রিভিশন দিবা, ধরো কেমিস্ট্রি একটা চ্যাপ্টারকে রিভিশন দিবা, বা একটা চ্যাপ্টার না, ধরো একটা পার্টিকুলার কয়েকটা কনসেপ্টকে, লাইক তুমি পাঁচটা কনসেপ্ট বা পাঁচটা টাইপকে তুমি রিভিশন দিবা এডমিশন টেস্টের, মানে একটা একটা চ্যাপ্টারে পাঁচটা টাইপকে তুমি রিভিশন দিবা। এখন তুমি নর্মালি কী করবা, নর্মালি তুমি কী করবা, তুমি টাইপগুলা মানে তোমার কনসেপ্ট বুক হোক কিংবা নোট হোক বা যেখান থেকে তুমি পড়তেছো সেটা খুলে জাস্ট তুমি রিডিং দিবা, একবার চোখ বোলাবা, এটাই তো রিভিশন? নো।
This is not the right way to revise something. তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে তুমি রিকল করবা, অ্যাক্টিভলি রিকল করা। ব্যাপারটা কেমন? তুমি হচ্ছে ধরো তুমি পাঁচটা টাইপ রিভিশন দিবা, তো তুমি টাইপ ওয়ান তুমি চোখ বন্ধ করবা, চোখ বন্ধ করে চিন্তা করবা এরকম যে আচ্ছা এই টাইপে কী ছিল, এই টাইপে এই জিনিসগুলো ছিল, এই টাইপের প্রশ্ন এরকম আসে, এই ফর্মুলা এখানে আছে, এই শর্টকাটটা এখানে আছে, কোশ্চেনটা এভাবে আসলে এই শর্টকাট দিয়ে এই ছন্দ দিয়ে এটাকে মনে রাখতে হয়, এইভাবে এইভাবে চিন্তা করতে হয়, এই এই প্রসেসে আগাতে হয়। এইরকম একটা টাইপকে তুমি নিজের মধ্যে নিজের ভাষায় তুমি এটাকে রিকল করবা, যেটা তুমি সাউন্ড দিয়ে করতে পারো, জোরে করতে পারো, চাইলে মনে মনে করতে পারো, অ্যাজ you wish. অর্থাৎ তুমি তোমার কাঙ্ক্ষিত যে ইনফরমেশনটা রিভিশন দিতে চাচ্ছ সেটা তুমি জাস্ট রিডিং না দিয়ে সেটাকে অ্যাক্টিভলি রিকল করতে হবে। রিকলটা তুমি কীভাবে করবে তোমার ব্যাপার এটা, কারণ সেটা ম্যাথ না ফিজিক্স না কেমিস্ট্রি না বায়োলজি এইটার উপর ডিপেন্ড করে তুমি কোন ইনফরমেশনটা মানে তুমি রিভিশন দিচ্ছ বা কোন কনসেপ্টটা কোন সাবজেক্টে তুমি রিভিশন দিচ্ছ সেটার উপর ডিপেন্ড করে তুমি কীভাবে করবা, ওটা তোমার মতো করে তুমি রিকল করবা। মানে কী কী করতে হবে এটা তোমাকে তো বুঝতে হবে, মানে ওই জিনিসটার মধ্যে যে ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমাকে সেগুলো কী করতে হবে বলো তো, রিকল করতে হবে বারবার, তাই না? আচ্ছা, মানে বারবার মনে রাখতে হবে, মানে একটু তোমার মধ্যে আনতে হবে, আচ্ছা এটা কী ছিল, এইরকম ছিল, কনসেপ্টটা এরকম ছিল, থিওরিটা এরকম ছিল, মানে এই শর্টকাট এরকম ছিল, ফর্মুলা এরকম ছিল, এই এইরকম তোমাকে বারবার তোমার ব্রেনের মধ্যে এটাকে কালচার করতে হবে। এইরকম করলে হবে কি, তোমার রিভিশনটা অ্যাক্টিভলি হবে, এটা ইফেক্টিভ রিভিশন হবে। এবং এই রিকলের মাধ্যমে তোমার ব্রেন বুঝতে পারবে যেহেতু এই ইনফরমেশনটা তুমি বারবার মানে রিপিট করতেছো, সো ব্রেন বুঝবে যে এটা তার জন্য ইম্পর্টেন্ট। সো এটা কী করবে, সে শর্ট টার্ম থেকে লং টার্মে নিয়ে যাবে, ফলে তোমার পড়াটা একটা স্যাচুরেশনে চলে যাবে। স্যাচুরেশনে চলে গেলে কী হবে, তুমি সহজে আর ভুলবা না পড়া, এবং এক্সাম হলে যে ভুলে যাওয়া মানে খেয়াল না থাকা, সহজ জিনিস ভুল করে আসা, পারা জিনিস আনসার করে আসতে না পারা, প্রপারলি দাগায় না আসতে পারা, এই যে প্রবলেমগুলো আমরা ফেস করি, এই প্রবলেমটা অনেকাংশেই সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ এই একটা টেকনিক ফলো করলে। বুঝতে পারলাম? সো আর স্পেস রিপিটেশনকে এটা নিয়ে না বলি, এটা মনে হয় না অ্যাডমিশন সিজনে এটা অ্যাপ্লাই করা যাবে, কারণ স্পেস যেহেতু এটা স্পেস দিতে হবে, মানে দীর্ঘদিন গ্যাপ দিয়ে দিয়ে রিভিশন দিতে হয়, ওইটা না বলি, কারণ ওইটা তোমার অ্যাডমিশন টাইমে সুইটেবল না। বাট অ্যাক্টিভ রিকল এটা যে কোনো মোমেন্টে সম্ভব, যে কোনো মোমেন্টে সম্ভব। সো এই টেকনিক তোমরা ফলো করো, ইনশাআল্লাহ কাজে আসবে। এটা আমিও ফলো করেছি। এটা এই যে এখন কি ইউনিভার্সিটিতে পড়াশোনা করি না, এখনও কিন্তু এটা আমাদের চলে, এখনও এইটা আমরা ফলো করি এখনও। নর্মালি যে কোনো আমাদের টার্ম টেস্ট হোক, ফাইনাল হোক, সবসময় কিন্তু আমরা এই টেকনিকে ফলো করে আমি আমার পড়াশোনাটা আগায় নিয়েছি। এটা খুবই কাজে দেয় এটা। এবং তুমি যখন রিকল করতে গিয়ে দেখবা তুমি ভুলে গেছো, তখন তুমি বুঝতে পারবা তোমার কতটুকু মনে আছে। বুঝতে পারছো? কারণ তুমি রিকল করতে গেলে বুঝতে পারবা যে তোমার কোন কোন জায়গায় দুর্বলতা। তখন আমি কী করি, তখন আমি হচ্ছে আমার যেই জিনিসটা ভুলে গেছি সেটা আমি আবার দেখে নিই। যেটা ভুলি না এর মানে হচ্ছে এটা আমার মাথায় ঢুকে গেছে একদম, মানে আমার লং টার্মে চলে গেছে, এটা আমার পরবর্তীতে দেখতে হয় না, আমি এটা পরবর্তীতে না দেখলেও আমার চলে। অর্থাৎ তুমি রিকল করার মাধ্যমে বুঝতে পারো তোমার আসলে কোনগুলো একদম মাথায় ঢুকে গেছে আর কোনগুলো তোমার মাথায় ঢুকে নেই এখন পর্যন্ত। যেগুলো ঢুকে নেই বা যেগুলো ভুলে যাচ্ছ এগুলো আবার দেখে আবার রিভিশন দিই, আবার রিকল করি, এরকম এরকম করতে করতে হয় কি একটা সময় আর ওটা স্যাচুরেটেড হয়ে যায় আর ভোলার সম্ভাবনা কমে যায়। বোঝা গেল? ঠিক আছে। তো এইভাবে আসলে করলে এই এক্সাম হলের যে এই একটা প্রবলেম এটা আসলে অনেকাংশে কমিয়ে আনা সম্ভব বলে আমি বিশ্বাস করি। ঠিক আছে, সবাইকে ভালো থেকো। আর অ্যাডমিশনের যে তোমার যাত্রা, সামনে তো জিএসটি পরীক্ষা আছে, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।